হাই ফ্রেন্ডস, আমরা আজকে এসে গেছি ক্যানিং এর সেই বিখ্যাত নার্সারি সুন্দরবন নার্সারি, এবং আমরা না দেশি গাছ কেটেই তৈরি করা
এগুলো দেশি গাছ কেটে তৈরি করা, এগুলো আলাদা।
হচ্ছে, তাই তো? নিচের দিকে গোড়াগুলো দেখাতে বলবো, এই গোড়াগুলো দেখিয়ে যে তৈরি করছে কিভাবে দেখুন।
কাছে 100 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট 100 টাকা। এগুলো শো গাছ, এগুলোর হ্যাঁ indore plant, এগুলোর দাম কিরকম?
ইনডোর প্লান্ট ওগুলো 30 টাকা,
30 টাকা করে দেখে নিন। এবার আপনি নিলে মধ্যে একটু দামের ভ্যারাইটি আছে, হোলসেল 70 টাকা।
টাকা পিস, সব 70 টাকা পিস, যেটা নেবে সব
এবার যদি কেউ অতিরিক্ত করে হয়ে গেছে তো 50 টাকা করে বলছেন। আচ্ছা, একটা ক্রিকেট বল, একটা ল্যাংচা সবেদা আর একটা কালাপাতি, তিনটেই তো ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি। এটা কালাপাতি সবেদা আছে, একটু বেশি হবে 200 টাকা। এই সবেদা গাছগুলো 200 টাকা। আচ্ছা গ্রাফ ও যেহেতু টপ বাদে সেই জন্য অনেকটা দাম একসঙ্গে কমে গেল 100 টাকা।
সব বাদ দিয়ে
তো আপনার আমার তো মতে বলে যে এখান থেকে নিয়ে নেওয়া ভালো। গাছ এখানে বিক্রি করেন আপনারা, লোক নিয়ে যায় ওই সুন্দরবনের নামে।
Friends, good morning.
Welcome back to my channel Blooms and Creeper. আজকে আমরা চলে এসেছি ক্যানিং এর একটি বিখ্যাত নার্সারি, নাম সুন্দরবন নার্সারি। এই নার্সারিটিতে কিভাবে আসতে হয় সেটা আমরা বলে দিচ্ছি ভিডিওর প্রথমেই। শেষে আমরা এই নার্সারির ওনার যিনি আছেন, মালিক যিনি আছেন, ওনাকে বলবো যে এই নার্সারিতে ঘুরিয়ে যে গাছগুলো আছে সেগুলোর দাম কিরকম, এগুলোর পরিচর্যা কিরকম ভাবে করতে হয় কি ইত্যাদি ইত্যাদি। তো ঠিকানাটা আপনারা জেনে নিন, সেটা হলো ক্যানিং স্টেশনে নেমে সোনাখালী অটোতে উঠতে হবে। ক্যানিং স্টেশনে নামার পরে অটো স্ট্যান্ডে এসে বলবেন সোনাখালীর অটোতে সুন্দরবন নার্সারিতে যাব। সোনাখালীর অটোতে উঠবেন, কেননা গদখালি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন দিকের অটো চলছে। সোনাখালীর অটোতে উঠে সুন্দরবন নার্সারিতে যাব বললেই আপনাদেরকে এই নার্সারির সামনে নামিয়ে দেবে। এই নার্সারির ওনারের ফোন নাম্বার কি এবং গাছের সম্পর্কে আমরা একটু বাদেই আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনারা এখন গাছগুলো দেখতে থাকুন। আমরা আজকে এসে গেছি ক্যানিং এর সেই বিখ্যাত নার্সারি সুন্দরবন নার্সারি, এবং আমরা এই নার্সারিতে পেয়ে গেছি এই নার্সারির যিনি ওনার অর্থাৎ মালিক, তাকেও পেয়ে গেছি। তো ওনার সঙ্গে ঘুরে ঘুরে নার্সারিটা দেখি এবং ওনার থেকে গাছের সম্পর্কে জানবো যে ওনারা এই যে এত গাছ এনে বিক্রি করেন, এগুলোকে তো আনার সাথে সাথে বিক্রি হয়ে যায় না, বা নিজেদের বাড়িতেও কিছু কিছু গাছ তৈরি করেন ওনারা, সেগুলো তো আনার সাথে সাথে বিক্রি হয়ে যায় না। তাই এই কদিন ওনারা কি করে রাখেন, কিছু কি ফাঙ্গিসাইড দেন কি সার দেন, এগুলো টুকটাক জেনে নেব এবং গাছের দাম যতটা সম্ভব বলার ততটা আপনাদেরকে বলবো। তো পরিচয় করিয়ে দিই, ওনার নাম রফিক মোড়ল।
রফিক মোড়ল,
আর এই জায়গাটা যেটা দাঁড়িয়ে আছি, জায়গাটার নাম কি দাদা?
উত্তর সোনাখালী, কালীবটতলা।
কালীবটতলা, উত্তর সোনাখালী। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গাছ দেখতে থাকি ওনার বাগানে। দাদা এই গাছগুলো তো মনে হচ্ছে indore plant না?
এগুলো ইন্ডোর।
এগুলো indore plant, এগুলো ঘর সাজানোর জন্য না?
হ্যাঁ, এটার নাম হচ্ছে যে আপনার, এটার নাম হচ্ছে আপনার এগুলো বনসাই তেঁতুল।
বনসাই তেঁতুল আছে। এগুলো কি ওই থাই কিছু এরকম ব্যাপার না দেশি গাছ কেটেই তৈরি করা হচ্ছে?
না না, এগুলো দেশি গাছ কেটে তৈরি করা, এগুলো আলাদা।
তৈরি করা হচ্ছে, তাই তো? নিচের দিকে গোড়াগুলো দেখাতে বলবো, যে গোড়াগুলো দেখিয়ে যে তৈরি করছে কিভাবে দেখুন। ও তলায় ধরেও গেছে, কিছু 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 গাছ তলায় ধরে গেছে। দেখুন এটাকে বানিয়েছে কি সুন্দর, মেয়েরা বিনুনি করে যেভাবে ঠিক সেইভাবে দুটো গাছকে পেঁচিয়ে তৈরি করা হচ্ছে। এইরকম করতে গেলে কিন্তু দেখতে মনে হচ্ছে কোনো ব্যাপার না, দুটো ডাল জড়িয়ে দেওয়া এত সহজ কাজ নয় কিন্তু। দেখে রাখুন, যারা আমরা বুঝি গাছ করি তারা তো খুব ভালোই বুঝতে পারছি, যারা নতুন তারা ভাবতেই পারেন যে বুঝি আর দুটো ডাল জড়িয়ে দিলাম হয়ে গেল, ঠিক তা নয়। এবং এই এতটা আনতে গেলে এর বয়স কিন্তু বেশ কিছুটা হয়েছে, এবং এটাকে বেটে করে রাখার নামই বনসাই। আচ্ছা, এই বনসাইগুলো আপনারা সিঙ্গেল কিরকম বিক্রি করতে পারেন?
এগুলোর দাম 100 টাকা,
এগুলো 100 টাকা করে। এবং এটা এই 100 টাকা শুনতে লাগছে আপনার কাছে হয়তো, এটা তৈরি করতে লেগেছে হয়তো কয়েক বছর, হ্যাঁ 3 বছর বয়স আছে ওনার থেকে জেনে নিলাম।
3 বছর বয়স।
তো এই জন্য বলছি যে এগুলো 100 টাকা দেখে কিছু ভাববেন না, খুব সস্তাতেই পাওয়া যাচ্ছে এখানে এই তেঁতুলের বনসাই। এবং যা আজকে আছে নিয়ে গিয়ে আপনারা আরো ভালো তৈরি করে নেবেন কাটিং করে। তো আসুন আমরা এগিয়ে যাই তেঁতুলের বনসাই থেকে, এগিয়ে গিয়ে আমরা দেখতে পাই কি আছে। সুন্দরী গাছ, এটা আমাদের এই সুন্দরবনের যার নাম এই গাছের উপরেই হয়েছে, সুন্দরী গাছ থেকে সুন্দরবন নাম তো খুব প্রচলিত হয়েছে। তো এই গাছটা এখানে রয়েছে, এই আবহাওয়ায় ক্যানিং এর আবহাওয়া এটা ভালোই বড় হচ্ছে। এবং এগুলো জঙ্গলের দিকে গেলে আরো এগুলো কি গাছ দাদা?
এগুলো বিভিন্ন গাছ সব কাটিং তৈরি হচ্ছে বর্ষা।
এইটা এটা ল্যান্টানা?
হ্যাঁ, এইটা ল্যান্টানা, এইটা ল্যান্টানা।
হ্যাঁ বললাম তো এইটাই ল্যান্টানা।
আর এগুলো ডুরান্ডো হেজ হয় না?
আচ্ছা আচ্ছা, এগুলো কাটিং থেকে তৈরি করছেন নিজেদের?
হ্যাঁ,
আচ্ছা, দেখে নিন কিছু কিছু গাছ যে নার্সারিরা নিজেরা তৈরি করেন তার প্রমাণ, ঝাউ গাছের ডালগুলো কেটে কেটে কিভাবে প্লাস্টিকের গ্রো ব্যাগে দিয়ে ওনারা তৈরি করে নিচ্ছেন। তো সব জিনিস তো সব জায়গায় হবে না, আবহাওয়ার ব্যাপার আছে। তো এই গাছগুলো এখানে এনারা তৈরি করে নেন। আমাদের ব্রোকেন ডেলিয়া আছে দেখতে পাচ্ছেন, বেল ফুল গাছ। আর এটা কি সেই গরম মশলা বা মিট মশলা গাছ?
না না, ওটা গরম, এইটা আতা।
ও এটা করমচা গাছ, এইটা আতা গাছ। আচ্ছা, এই আতা গাছগুলো ভালোই, এগুলো কি কলমের গ্রাফটিং করা না?
এগুলো কলমের গ্যাপিং, এগুলো গ্যাপিং, এটা তোলো।
গ্রাফটিং এর। আচ্ছা, এখানটা তাকালেই আপনারা বুঝতে পারবেন এটা গ্রাফটিং এর গাছ। এই আতা গাছ কিরকম দাম পড়ে আপনাদের এখানে?
এগুলো আমাদের কাছে 100 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট 100 টাকা। আচ্ছা চলো এগিয়ে যাওয়া যাক। এগুলো আমাদের কি যেন বলে, ড্রাকানা, ড্রেসিনা, ওই ড্রাকানা বলে, ড্রেসিনা, ড্রেসিনা।
ওটা দেশি না,
এগুলো শো গাছ, এগুলোর হ্যাঁ indore plant, এগুলোর দাম কিরকম?
indore plant. ওগুলো 30 টাকা।
30 টাকা করে দেখে নিন। এবার আপনি নিয়ে গিয়ে যদি এর যত্নার্থী করেন এগুলোর আরো সুন্দর শেপ তৈরি করতে পারবেন। আজকে এখানে পড়ে আছে ওনাদের কাছে অনেক গাছ, এত পরিমাণে গাছ ওনারা রাখেন বিক্রির জন্য যে সবকটাকে একটা একটা করে যত্ন করা তো সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা বাড়িতে নিয়ে গেলে একটা, সেটা যত্ন করলে ওটা নিশ্চয়ই ভালো হবে। এটা ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া গাছের দামটা একটু বলবেন?
50 টাকা।
50 টাকা। ভালো গাছ। হ্যাঁ, এই গাছটা দেখুন, নাম ভিক্টোরিয়া, 50 টাকা দাম। তো যেটা বলার, নার্সারিতে আসলে যে কি সুবিধা সেটাও আপনারা কিছুটা টের পাচ্ছেন। রাস্তাঘাটে কোনো রকমই, স্টেশনে বলুন, সোনারপুর স্টেশন বা যেখানেই বলুন, এই গাছ 50 টাকা আপনি জোগাড় করতে পারবেন না। আর যদি বা পারেন সেই 100 থেকে নামতে নামতে হয়তো আসবে। তো এখানে কিন্তু যিনি ওনার সঙ্গে কথা বলছি, উনি ক্যামেরার সামনে খুব একটা আসছেন না, তো তাতে করে উনি বলে দিচ্ছেন পাশ থেকে এটার দাম 50 টাকা। তো ভালোই সস্তাতে পাওয়া যাবে ক্যানিং এর সুন্দরবন নার্সারি। আপনারা চলে আসবেন, খুব সোজা সোনাখালীর অটো ধরবেন, ক্যানিং স্টেশনে নেমে সোনাখালীর অটো ধরলে শুধু বলবেন সুন্দরবন নার্সারি, রফিক ভাইয়ের নার্সারিতে যাব, যে কোনো অটোওয়ালা নামিয়ে দেবে। এগুলো song of India, song of India. একটা গাছ না, এখানে ভালো করে তাকিয়ে দেখুন 4টে গাছ আছে এবং এই গাছটার দামও 50 টাকা। সং অফ ইন্ডিয়া বলে। আমাদের চ্যানেলে এই গাছ নিয়ে আমি ভিডিও করেছি, এর সম্পর্কে আরো বলেছি এবং এর অনেক কটা ভ্যারাইটি আছে। এটা একটা তার মধ্যে সং অফ ইন্ডিয়া, 50 টাকা দাম। এগুলো ঘর সাজানোর জন্য খুব সুন্দর গাছ। আচ্ছা, এই গাছটা কি গাছ দাদা?
জেনারু পাম ও indore plant.
Indoor plant, জেনারু জেনারু পাম।
পাম,
আচ্ছা, এও 50 টাকা দাম। এটা ঘর সাজানোর জন্য গ্রো ব্যাগ কেটে ফেলে দিয়ে আপনারা যখনই সুন্দর সুন্দর পটে বসাবেন, সিরামিক পট পাওয়া যায়, দারুণ দারুণ সিরামিক পট পাওয়া যায়, তাতে বসালে এগুলো আরো সৌন্দর্য বৃদ্ধি পাবে।
এগুলো চাইনিজ পাম,
এগুলো চাইনিজ পাম, এগুলোর এক একটা সাইজ হয়ে গেছে, দেখুন কি বিশাল বিশাল। এখানে থাকতে থাকতে বিক্রি হচ্ছে একদিক থেকে, আবার একদিক থেকে মাল, নতুন মাল ঢুকছে। এই করতে গিয়ে কিছু কিছু দেখা যায় যে পিছন দিকে থেকে যায়, সেগুলো বড় হয়ে যায়। তো এগুলো রয়েছে, এগুলোর দাম কিরকম এক একটা?
এগুলো 70 টাকা পিস।
70 টাকা পিস। আর আপনি এখানে অনেক গাছ আছে, 70 টাকা পিস। এই না যে এটা ধরলে 70, তো ওটা ধরলে 80, এ বড় বিচ্ছিরি কাজ। আপনার যেটা পছন্দ হয় ঝাড়ের থেকে আপনি পছন্দ করে নেবেন। আমরা সেদিন দেখিয়েছি একটি নার্সারির মালিক বা যারা কিনতে এসছে সে ছোট গাছ নিচ্ছে, মালিক বলছে ওটা নিচ্ছেন কেন, এত গাছ থাকতে আপনার ওইটাই চোখে পড়লো। তো এখানেও তাই, এই মধ্যে বড় ছোট সবই 70 টাকা পিস। তো আসুন বেছে নিজের পছন্দ মতো গাছ কিনে নিয়ে যান sundorban nursery থেকে। এগুলো কিসের চারা?
করমচা টাকা পিস,
করমচা। এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেছেন মনে হয় নাকি? হ্যাঁ, লাল সাদা করমচা 10 টাকা পিস।
লাল সাদা করমচা।
এবং এগুলো যদি আপনারা মাটিতে পুঁততে পারেন, এগুলো মোটামুটি একটা গাছ, এটাই করমচা গাছ তো, এটা চেরি ফলের গাছ।
বছর লাগালে আর বছর ফল পেয়ে যাবে। না না, চেরি ফল।
তো এই করমচা গাছ মোটামুটি এই গাছটার দিকে তাকিয়ে দেখুন, এটা চেরি ফল গাছ, যদিও চেরি ফল হয়েও আছে। এখানে দেখুন এই যে চেরি ফল হয়ে আছে। তো এই চেরি ফল গাছ যেটা আছে, এই করমচা গাছও মোটামুটি এরকম আকার ধারণ করে। এবং লাল সাদা করমচা বলতে একটা লাল একটা সাদা এরকম না, একটা ফলের গায়ে এক সাইড সাদা হয়, এক সাইডটা লাল হয়।
আচ্ছা, এটা ড্রাগন ফল, এগুলো একদম ছোট অবস্থায় আছে।
ড্রাগন ফলের
এগুলোকে নিয়ে গিয়ে আপনাদেরকে বড় জায়গায় পুঁতে এগুলোকে প্রমাণ সাইজ করতে হবে, তবেই এগুলোতে ফল আসবে। এক্ষুনি এগুলোতে ফল আশা করবেন না। 30 টাকা করে দাম। এবার নিয়ে গিয়ে আপনারা যখনই এগুলোকে, আর বিশেষ করে আপনারা জানেন ড্রাগন ফলের ভালো সার হচ্ছে গোবর সার, গোবর সার আর ভার্মি কম্পোস্ট আর ওই ওয়েল ড্রেনেজ মাটি, টবের মধ্যে জল জমে না থাকা, এগুলো তো এত কমন কথা হয়ে গেছে, এগুলো বলে আর শুধুমাত্র ভিডিও বড় করছি না। তো মাটি ভার্মি কম্পোস্ট দিতে হবে, গার্ডেন সয়েল দিতে হবে, একটু বালি, আর সঙ্গে হচ্ছে গিয়ে আপনার গোবর সার, এর জন্য খুব সুন্দর। আচ্ছা, আমরা এসে গেছি আমের বাগানে। এবার এখানে যে গ্রো ব্যাগ গুলো আছে দাদা, এই গ্রো ব্যাগ গুলো খানিকটা করে মাটির মধ্যে পুঁতে রাখার অর্থ কি খানিকটা জলের ভিজে ভাবটা পাওয়া?
গ্রো থাকার জন্য, মানে গাছটাকে বেঁচে রাখা, বাঁচিয়ে রাখার জন্য। বড় ব্যাগে তো গাছ বাড়ে না,
আচ্ছা, ওই মাটির সঙ্গে রয়েছে বলে মাটির যে ভাবটা পাচ্ছে তাতে কিছুটা হ্যাঁ বেঁচে থাকার জন্য।
বেঁচে থাকা।
তো এখানে যে গাছের আম্বা গাছের দেখছি আমরা সাম্রাজ্য, এর মধ্যে সবই কি একই জাতের নাকি আলাদা আলাদা?
না না, এর মধ্যে অনেক হিমসাগর, আম্রপলি, ল্যাংড়া, ভাতকাটা, চৌসা,
হিমসাগর, আম্রপলি, ল্যাংড়া, চৌসার এরকম মিশানো আছে।
হ্যাঁ অল ওর পাতা দেখলে চেনা যাবে।
চিনবেন কি করে? পাতা দেখলে চেনা যায়। কিছু কিছু নার্সারি দেখেছি মার্কার পেন দিয়ে লিখে রেখেছে পাতার মধ্যে।
ওর যারা চেনে না ওরা লিখে রাখে।
আচ্ছা, আপনারা পাতা দেখে চিনে যান। এবং এই গাছগুলোর মধ্যে কি দামের ভ্যারাইটি আছে?
70 টাকা পিস, সব 70 টাকা পিস, যেটা নেবে সব
হোলসেল 70 টাকা। এবার যদি কেউ অতিরিক্ত নেয় সেক্ষেত্রে একটু কমলেও কমতে পারে, একই রেট।
একই রেট, একই রেট, 70।
ও সিঙ্গেল এবং বেশি নিলে একই রেটে পড়বে। তো আপনারা দেখে নিলেন এখানে এত রকমের আম গাছ আছে এবং আম গাছগুলো মোটামুটি আমি 5 ফুট 4 ইঞ্চি আমার মাথায় মাথায় আছে এক একটা সাইজ। তো ঝাঁকড়াও আছে, 3-4টে ডালালাও আছে, আপনারা পছন্দ করে নিয়ে নেবেন, 70 টাকা পিস। ঠিক আছে, এগিয়ে স্নেকের দুটো ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি এখানে, একটা সানবারিয়া বলছে, এটা সানবারিয়া, আর এটাও এইটাও স্নেক প্ল্যান্ট, এটাও স্নেক প্ল্যান্ট, এটাও স্নেক প্ল্যান্ট, দুটোর ভ্যারাইটি। এটা একটু বড় প্রজাতির এবং সাইডের বর্ডারটা হলুদ থাকে। এবং এই গাছগুলো দেখুন, একটা গ্রো ব্যাগে কিন্তু একটা নেই, অনেক কটা হয়ে গেছে।
50 টাকা, সব 50 টাকা।
একটা, দুটো, তিনটে, চারটে, একটা গ্রো ব্যাগের মধ্যে 4-5টা করে হয়ে গেছে। তো 50 টাকা করে বলছেন। এখানে এই কাটিং গুলো কিসের পোতা হয়েছে? পুরুষ গাছ ডাল কেটে বসিয়েই হয়ে যাবে। আচ্ছা, তো দেখুন আপনারা, পুরুষ গাছের কিন্তু ফুল বা ফল, ফুল গাছ ফুল হয় সুন্দর, কিন্তু ফল থেকে না, গাছের কাটিং থেকেও পুরুষ গাছ তৈরি করা যায়। তো এখানে গাছের কাটিং থেকে ওনারা করে রেখেছেন, এগুলো যখন একটা পর্যায়ের মতো যাবে, সুন্দর হবে, আপনাদের বিক্রি করার মতো অবস্থায় আসবে, তখন এগুলোকে ওনারা কোথায় নিয়ে যাবেন? নার্সারির সামনের দিকে নিয়ে যাবেন, যেখানে ডিসপ্লে করলে মানুষ দেখতে পাবে এবং নেবে।
আমরা এসে গেছি এবার কিছু মিলি গাছের কাছে। এই মিলি গাছগুলো 30 টাকা করে দাম।
30 টাকা।
আর এই গাছগুলোকে আপনাদের হচ্ছে গিয়ে অতিরিক্ত জল দিলে এগুলো কিন্তু থাকে না, অতিরিক্ত জল দিলে এগুলো নষ্ট হয়ে যায়। এগুলোকে কম জলেই রাখবেন। কাঁটা গাছ দেখতে পাচ্ছেন যে হারে কাঁটা, তাতে এগুলো যে শুকনো দেশের গাছ খানিকটা দেখলে বোঝাও যায়। তো এই জন্য এই গাছটা দেখুন কি সুন্দর ঝাঁকড়া, ছোট ছোট ফুল হয়েছে। মিনিয়েচার ভ্যারাইটি মনে হয় না, মিনিয়েচার ভ্যারাইটি, কারণ এর থেকে একটু সাইজ বড় হয় ফুলের। এটা দেখলাম ছোট, তো মিনিয়েচার ভ্যারাইটি আছে, 30 টাকা করে দাম। আচ্ছা, এই সবেদাগুলো কি কালাপাতি?
কালাপাতি হবে দাদা,
আচ্ছা আচ্ছা, একটা ক্রিকেট বল, একটা ল্যাংচা সবেদা আর একটা কালাপাতি, এই তিনটেই তো ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি। এটা কালাপাতি সবেদা আছে। ছোট ছোট গাছ দেখুন, আমার তো হাইটের বুক সমান এসে গেছে। ছোট ছোট গাছ কিন্তু তাতে ফল হয়ে রয়েছে। দেখুন এই গাছটাতে অন্তত 3টে থেকে 4টে আমি দেখতে পাচ্ছি যা চোখে ফল হয়ে রয়েছে। তো এগুলো এইভাবে যখন পড়ে আছে, এখানে ফল হচ্ছে, আশা করা যায় ছাদ বাগানে গেলেও আপনাদের ফল আসবে। আর যার পরে আমরা ওনার থেকে একটু জেনে নেব ফল আনার জন্য কি কোনো এক্সট্রা ট্রিটমেন্ট করতে হয়?
কিছু করতে লাগে না, শুধু পটাশ মারলেই ফল আসবে।
পটাশ, লাল পটাশ, লাল পটাশ।
হুম,
আর স্প্রে করে না গোড়ায় দিতে?
ওটা না, ওটা গোড়া দিতে।
গোড়ায় লাল পটাশ। আর একদম কি ওই দুধ থেকে একটু যেটা দেয় সেটা চার কড়া দুধ থেকে দিতে হয় বলছেন, ওই টবের সাইড দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চার কোড়া দুধ থেকে।
হ্যাঁ, আর
এটা গন্ধরাজ লেবু আছে, সেন্ট গন্ধরাজ।
এটা গন্ধরাজ লেবু আছে। আমি পাতা শুকিয়ে দেখলাম, ঠিক কথাই, এটা গন্ধরাজ লেবু আছে। যেটা বলার যে লেবু গাছগুলো দেখুন
50।
মোটা, দেখুন বুড়ো আঙুলের মতো মোটা গোড়াটা, একেবারে ওই কাল বেরিয়েছে সবুজ রঙের গোড়া এরকম না, কাণ্ডের কালার এসে গেছে খয়েরি কালার, একেবারে ওই সবুজ কচি গাছ এরকম ভাববেন না, পুরনো আছে। এবার এটাকে নিয়ে গিয়ে আপনারা একটু টবে মাটিতে বড় জায়গায় দিতে হবে, কারণ এইটুকু গ্রো ব্যাগে বিক্রির জন্য রয়েছে। এখানে দীর্ঘদিন থাকলে এটা প্রাণে বেঁচে থাকবে, কিন্তু ফুল ফল আশা করাটা খুব একটা উচিত হবে কি? তো সেই জন্য এটাকে একটু বড় জায়গায় দিতে হবে, বেশি মিডিয়া যেখানে পাবে গাছে ফুল ফল এসে যাবে। আর তাছাড়া উনি বললেন ফল আনার জন্য একটু লাল পটাশ দিয়ে দিলে চারিদিকে ওনাদের এসে যায়। এখানে এরকম যে এক্সট্রা কিছু একটা দেওয়া হয় যার ফলে ফল আসে এরকম নয়, কিছুটা ওনাদের ওই পটাশ বা আমরাও যেগুলো জানি যে ব্যালেন্স ফুড বা আপনাদের হচ্ছে কি হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলো দিয়েই কিন্তু সবাই করছে এবং তাতেই ফল আসে, এক্সট্রা বলে কিছু নেই। আচ্ছা, এই সবেদাগুলো দামের ব্যাপারে এই টবে বসানো আছে একটু বেশি হবে, 200 টাকা। এই সবেদা গাছগুলো 200 টাকা। আচ্ছা, গ্রাফটিং মনে হয় না, গ্রাফটিং করা আছে। তো সবেদা গাছগুলো 200 টাকা করে আছে। ও তো টবের দামই আছে মনে হয় 30 থেকে 40 টাকা। তারপরে বাকিটা একটু আপনারা বুঝে নিন, কারণ আমরা যারা গাছের ভিডিও দেখি তারা প্রত্যেকেই গাছ সম্পর্কে আমরা কম বেশি বুঝি। তো 30 থেকে 40 টাকা শুধু গাছের টবটার দাম নেবে, তার 200 টাকা যদি।
বাদে আছে আপনার কম দাম এখানে 100 টাকা।
এটা আমাদের দেশি কি এটাও কালাপাতি, এটা 100 টাকা।
না, কালাপাতি। সব বাদ দিয়ে
ও যেহেতু টব বাদে সেই জন্য অনেকটা দাম একসঙ্গে কমে গেল, 100 টাকা। তো আপনার আমার তো মতে বলে যে এখান থেকে নিয়ে নেওয়া ভালো, যখন দুটোই সেম ভ্যারাইটি সেম জিনিস, তো এটা নিয়ে নেবেন, নিয়ে আপনারা নিজেরা বাড়িতে গিয়ে এমনি তো ওই টবে রাখবেন না, ওই টবেও বছর দু বছরের বেশি থাকবে না, নিয়ে গিয়ে আপনাকে বড় জায়গা করতেই হবে যদি ফুল ফল একটু বেশি পরিমাণে আশা করতে চান। আচ্ছা, তো এইবারে যেটা বলার আমরা দেখাবো, আচ্ছা নারকেল গাছগুলোর মধ্যে কোনো ব্যাপার আছে?
নারকেল কেরালা আছে, অন্ধ্রের আছে, আর দেশি আছে, অন্য।
কেরালা আছে, আচ্ছা দেশি তো কেউ নিতে চাইবে না, বলবে আমাদের বাড়িতেই আছে গ্রামগঞ্জে। কেরালার আছে আর অন্ধ্রের আছে, এগুলোই কাজের জিনিস। এগুলো তো ফল আসতে তবু কত বছর লাগে?
এগুলো 4 বছর 4.5 বছর মতো ফল আছে।
ফল এসে যায়। আর গাছের হাইট তখন কিরকম?
4 ফুট।
4 ফুট হাইটেই ফল এসে যায়। আচ্ছা, এর মধ্যে ওরকম কিছু আছে সাদা ডাব দেখেছি কিছু কিছু জায়গায় সাদা বা লাল, এই
শ্বেত ডাব আছে, লাল ডাব আছে। এর মধ্যে গাছ সব সাদা ডাব হয়, লালও ডাব হয়।
সাদা লাল দুটোই আছে, কিন্তু ওই অন্ধ্র বা কেরালা এরকম। আচ্ছা আচ্ছা, তো আমরা জানি অন্ধ্র বা কেরালা নারকেল গাছের নাম ডাক আছে। আমাদের দেশীয় নারকেল গাছ অনেক বড় হলে তবে তাতে ফল আসে।
অ্যালোভেরা গাছ
হ্যাঁ, অ্যালোভেরা গাছ করা আছে। তো বুঝতেই পারেন নার্সারি, এত গাছ অত যত্ন রাখা সম্ভব না। এবার আপনারা নিয়ে গিয়ে একটা যখন আপনাদের ওই ফ্ল্যাটের সাজানো ফ্ল্যাটের ব্যালকনিতে রাখবেন, তখন এর ভেতর থেকে প্রচুর মোটা মোটা বড় পাতার গাছ আছে, আপনারা যে কোনোটা তুলতে পারেন, 20 টাকা করে দাম। হ্যাঁ, আর নারকেল গাছের দামটা বলা হলো না, নারকেল গাছের দাম কিরকম?
100 টাকা থেকে শুরু আছে।
100 থেকে শুরু। আর যখন বাড়বে কিসের উপর ভিত্তি করে?
ভিয়েতনামের গাছ নিলে আপনার দাম বেড়ে যাবে।
ভিয়েতনামের। আচ্ছা, একটু আগে আমরা কেরালা বা অন্ধ্রপ্রদেশের গাছ শুনেছিলাম, এখন আরেকটি গাছের নাম শুনলাম ভিয়েতনামের গাছ। তো ভিয়েতনামের গাছটার দাম একটু বেশি পড়ে যাবে, না হলে 100 টাকা। কেরালা বা অন্ধ্র 100, ভিয়েতনামে গেলে ওটা নিশ্চয়ই আরো একটু বেড়ে যাবে। এই গাছ, ও এটা সুন্দরী গাছ। সুন্দরী গাছ এখানে বিক্রি করেন আপনারা? লোক নিয়ে যায়, ওই সুন্দরবনের নামে চলে, সুন্দরবনের নামে চলে। আচ্ছা, দিনের শেষে আর কি এক সময় ফুল আসে এতে?
হ্যাঁ, আসে তো, এসছে।
আসে।
কোনো বড় গাছ এখন আসেনি।
আচ্ছা আচ্ছা, সুন্দরবনের যে গাছটা সুন্দরী গাছের নামের উপরে ভিত্তি করে এখানে সেটাও বিক্রি হয়। আমি একবার পাখিরালয়ে বেড়াতে গেছিলাম, ওই চা বিক্রি করছে যারা, তারাও দেখি দুটো একটা করে গাছ রেখেছে। আসলে মানুষ যেখানে যায় সেই স্পটে গেলে সেই জায়গাকার একটা জিনিস নিয়ে স্মৃতি করতে চায়, তো সেই জায়গার জন্য সুন্দরী গাছ ওনারাও রেখেছেন। কিন্তু আমরা তো অন্যান্য নার্সারিতে গেছি, সুন্দরী গাছ কোনো নার্সারিতে রাখতে দেখা যায় না, যেহেতু এটা আমাদের সুন্দরবনের নিকটবর্তী এলাকা। আচ্ছা, এগুলোর দাম কিরকম রেখেছেন?
30 টাকা।
30 টাকা করে।
ওটা জাম গাছ,
আচ্ছা, এটা জাম গাছ, এগুলো সুন্দরী গাছ। তো সুন্দরী গাছ, আচ্ছা শক্ত হয়ে গেছে, থাক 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 থাক, তুলতে হবে না, মাথা ধরে টানলে ছিঁড়ে যাবে।
উঠবে না।
30 টাকা। নিয়ে গিয়ে এটাকে ভাববেন না যে টবে রেখে আপনি কিছু করতে পারবেন, এ বিশাল আকার ধারণ করবে। হ্যাঁ, বিশাল আকার ধারণ করবে। আর তাছাড়া এগুলো শ্বাসমূল, উপর দিকে আপনার সুন্দরবনের কোনো ভিডিও দেখলে দেখতে পাবেন এগুলো শ্বাসমূল, এগুলো নিচের দিকে মূল যতটা না যায় উপর দিকে বেশি ওঠে, শ্বাসমূল যেটাকে আমরা বলি। আচ্ছা, এগুলো কি?
এই গাছগুলো এখন খুব উঠেছে। এরও কালার মনে হয় 2-3 রকমের হয়, তাই না? 2-3 রকমের হয়। এই গাছগুলো সুন্দর কালার। ওই দেখুন আরেকটা উনি দেখাচ্ছেন। তো এইগুলো পুরুষ গাছ আজকে খুব উঠেছে, মানুষ এগুলো পুঁতছে, যেহেতু ফুলের আধিক্যতা, খুব ঘন ফুল হয়, পাতা দেখা যায় না, এত ফুল হয়। এগুলোর দাম তো 50 টাকা করে। তো যেটা বলার, আমাদের ভিডিওটা আর লম্বা করবো না, আপনাদেরকে এবার আমরা ভিডিওর এন্ডে নিয়ে এসেছি এবং আমরা লাস্টে একবার বলবো, যদি ওনার সম্ভব হয় নার্সারিতে আসতে গেলে যদি পথ নির্দেশ লাগে, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে তো? আপনার নার্সারিতে আসতে গেলে ক্যানিং স্টেশনে নেমে, আমি যা বলছি একদম ঠিক না হলে বলে দেবেন, ক্যানিং স্টেশনে নেমে সোনাখালির অটো ধরতে হবে এবং গাড়ি ড্রাইভারকে বলতে হবে sundorban nursery বা রফিকদার নার্সারিতে। এটুকু বলে তো আমি চলে আসতে পেরেছি, আশা করি এটাতেই সবাই আসতে পারবে, সবাই আসতে।
একদম একদম একদম, এটা সবাই আসতে পারবে।
উনি ওটা এগ্রি হলেন। এবার যেটা বলার সেটা হচ্ছে গিয়ে ওনার নামটা আরেকবার একটু বলবেন।
রফিক মোড়ল,
রফিক মোড়ল, এবং ওনার ফোন নাম্বারটা একবার একটু বলে দিন
9564406578, 96।
আরেকবার। আচ্ছা, ওখানে আপনার একটা বোর্ড দেখতে পেয়ে গেছি, সেই বোর্ডটাতে
মানে কাগজটা
এই বোর্ডটাতে দুটো নাম্বার দেওয়া আছে, দুটোই কি অ্যাক্টিভ থাকে? এর মধ্যে কোনটাই হোয়াটসঅ্যাপ আছে?
দুটোই আমার কাছেই থাকে, দুটোই, সবগুলোই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই হোয়াটসঅ্যাপ আছে, দুটোই।
দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। তবে একটা কথা যেটা সব বলে থাকি, রাত 11টার সময় ওয়ার্কিং আওয়ার, সকাল 8টা।